Hare Krishna, Radhe Radhe. আমি এখন আছি বৃন্দাবনের কৃষ্ণ বলরাম মন্দিরে এবং মন্দিরটা কতটা সুন্দর সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিগ্রহ দেখলে সত্যি আপনাদের মন ভালো হয়ে যাবে। তাহলে আমার সাথে চলুন। এই মন্দিরে যখন আপনি প্রবেশ করবেন তার ডান পাশেই একটি মিউজিয়াম আছে এবং সেই মিউজিয়ামে বিভিন্ন কলা চিত্র অঙ্কন করা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা দেখুন, প্রথমে দেখুন আমাদের বৃন্দা দেবী বিরাজমান আছে এখানে, তারপরে ব্রহ্মা, রাধাকৃষ্ণ, তারপর আমাদের বৈষ্ণব দর্শন আছে। এই বৈষ্ণব সৃষ্টিতত্ত্ব সমস্ত কিছু এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু জানার আছে, বোঝার আছে, ভালো করে দেখুন। এখানে বৈষ্ণব শ্রেষ্ঠ সরস্বতী গোস্বামী যখন শ্রীল প্রভুপাদকে বলেছিলেন যে তুমি পশ্চিমের দিকে চলে যাও পৃথিবীর, সেখানে গিয়ে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম প্রচার করো, তখন জগৎগুরু শ্রীল প্রভুপাদ এই কার্গো জাহাজে করেই এই যে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে প্রথমে চলে গেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওপরে যে চিত্রগুলি দেখছেন তারা হিপ্পি ছিল। এই হিপ্পিদেরকে মানুষ করেছিলেন হরিনামের দ্বারা। তারা সনাতন ধর্ম গ্রহণ করেছিল এবং সমস্ত নেশা বর্জন খারাপ কাজ থেকে মুক্ত হয়ে তারা হরিনামে মত্ত হয়েছিল। এবং ধীরে ধীরে দেখুন এখানে চিত্র অঙ্কন করা আছে। আপনারা জানেন যে সারা পৃথিবীতে এখন হরিনাম হচ্ছে শুধুমাত্র শ্রীল প্রভুপাদের জন্যই। এবং মহাপ্রভুর শ্রী চৈতন্যের যে আদর্শ, যে কথা, যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে হরিনাম, সেটি আজ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এবং আরো দেখুন এখানেও বৃন্দা দেবী। তো এখানে আমাদের শ্রী রাধাকৃষ্ণের যুগলটা দেখিয়ে আমি এবার মন্দিরের দিকে প্রবেশ করব। আমি একটু তাদের ডিস্টার্ব করেছিলাম, ফটো তুলছিল তারা। তো এখন যেখানে সন্ধ্যাবেলায় আরতির সূত্রপাত হয় সেখানে আমি যাচ্ছি। তো আমি প্রথমে ডান পাশে ঢুকেছিলাম, এবার আমি বাঁ পাশে যাচ্ছি। দেখুন মন্দিরের সৌন্দর্যটা কতটা সুন্দর আর কি বিশাল যে মন্দির, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এই মন্দির কতটা বিশাল এবং কত সুন্দর কারুকার্যে ভরা বৃন্দাবনের এই কৃষ্ণ বলরাম মন্দির। আপনারা দেখছেন যে মন্দিরের সৌন্দর্যটা কতটা সুন্দর, কত সুন্দর কারুকার্য। তো আমি আরো সুন্দর কারুকার্য যেখানে আছে সেখানে আমি যাব, তাহলে আমার সাথে চলুন। এইবার আমি মূল মন্দিরে প্রবেশ করছি। আপনারা যখন মূল মন্দিরে প্রবেশ করবেন, এই যে মূল মন্দিরের প্রথম দ্বার, সেখানে আমি প্রবেশ করব। তো চলুন মূল মন্দিরে প্রবেশ করি, যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর শ্রীবিগ্রহ বিরাজমান করছে সেখানটাই চলুন, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় সেই স্থানেই চলুন দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মন্দির, সেটা আপনারা নিজের চোখে দর্শন করতে পারছেন। এই ঠেলা লেগে গেল রে, এক্ষুনি আমাকে মারছিল। তো মন্দিরের পাশ থেকে যখন আপনারা যাবেন তখন সুন্দর সুন্দর চিত্রকলা এখানে অঙ্কন করা আছে এবং দামোদর মাসের যে মাহাত্ম্য সেটাও আপনারা দেখতে পাচ্ছেন।
আরো সুন্দর সুন্দর চিত্রকলা এখানেও অঙ্কন করা আছে। তারপরে রাধারানীর দেখুন। তো এইবার আপনারা চলুন যে মূল শ্রী বিগ্রহের দিকে, যেখানে আমাদের রাধা মাধব বিরাজমান করছে। এবং যখন আপনারা যাবেন না, ফুলের গন্ধে আপনি মোহিত হয়ে যাবেন। যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এগুলো আসল ফুল, এটি কোনো নকল ফুল নয়। আমার একদম পাশেই ছিল প্রভুপাদের বিগ্রহ ছিল এবং এখানে গৌর নিতাই বিরাজমান করছে। ভালো করে দর্শন করুন আমাদের গৌর নিতাই। তারপরেই আমি চলুন নিয়ে যাচ্ছি, কতটা সুন্দর মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিংহাসনটা দেখুন, এইবার দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো। এটা কোনো, বারবার করে বলছি, এটি আসল ফুল, এটি কোনো নকল ফুল নয়। এবার আপনারা দর্শন করবেন আমাদের রাধা মাধবকে, রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে। দেখুন, দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। চলুন এবার আরো এই পাশে গোপীদের সাথে যেখানে বিরাজমান করছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এখানে ইংরেজ ভর্তি। তো এবার আপনাদেরকে যেটা বলছিলাম, দেখুন এখানে গোপীদের সাথে আমাদের Radha Krishna বিরাজমান করছে, সুন্দরভাবে সাজানো। সত্যি মানে এই ইসকন একটা জিনিস খুব ভালো মেনটেন করে, পরিষ্কার পরিচ্ছন্নতা। এইখানে ওই টাকা চা আছে বা ব্যাপার নেই, যে আসছে দর্শন করছে, কোনো মানে রেস্ট্রিকশন নেই এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে এরা থাকে বলে খুব ভালো লাগে। এবং আপনারা দেখছেন যে দামোদর মাসের মাহাত্ম্য, সেটাও এখানে চিত্র অঙ্কন করা আছে। অনেকেই বলছিল নাকি ইসকনকে নিষিদ্ধ করে দেবে, ইসকনকে ব্যান করে দেবে। তো সত্যি আপনারা বলুন তো, ইসকনকে কখনো ব্যান করতে পারবে, নিষিদ্ধ করতে পারবে? আপনারাই বলুন। তো এখানে যারা সন্ধ্যাবেলায় ভজন করেন, এখানেই কিন্তু হরিনাম ভজন সম্পূর্ণ চলে। এবং মূল মন্দিরের সামনেটা কিন্তু এইটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে এখানে নৃত্যও করছে। আরও নৃত্য আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা কেমন লাগলো মন্দিরটি সেটা আপনারা অবশ্যই জানাবেন। আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যের আদর্শ আজও পর্যন্ত বিরাজমান করছে এখানে, এবং মহাপ্রভু শ্রী চৈতন্যের নাম সারা পৃথিবীতে কিভাবে ছড়িয়ে আছে সেটা আপনারা ভালো করে জানেন। আপনাদের বলছিলাম না যে এখানে ইংরেজরা আছে, দেখুন এখানে কত সুন্দরভাবে হরিনামে নৃত্য করছে এই ইংরেজ মহিলাটি। আমরা সময় পাই না হরিনামে নৃত্য করার, কিন্তু বিদেশ থেকে এখানে এসে তিনি নৃত্য করছেন কত সুন্দরভাবে, দেখুন আপনারা। আরো অনেক আছে, আরো অনেকে আছে, সেটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা নিয়ে আমি একটি পরে ভিডিও করবো। এখানেও দেখুন ইংরেজরা, ইংরেজ মহিলা বই বিক্রি করছে, মানে ভগবান শ্রীকৃষ্ণের বই বিক্রি করছে সমস্ত কিছু। এখানেও দেখুন ইংরেজরা হাঁটাচলা করছে। তো দেখুন কতটা সৌন্দর্য। এটা যখন আপনি বেরিয়ে যাচ্ছিলাম, আমি যখন বেরিয়ে যাচ্ছিলাম তখনকার দৃশ্য কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।